ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে আমি শুভ্রজিৎ। শুরু করছি আমাদের এই বিশেষ অনুষ্ঠান। দুর্গাপুজো নিয়ে তৃণমূলকে টক্করের চেষ্টা, বৈঠকে BJP. Salt Lake এ তৃণমূলের ব্রাহ্মণ সম্মান, আর অন্যদিকে টেন্ডার নিয়ে Purulia য় BJP র গোষ্ঠী সংঘর্ষ। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য এই পর্যায়ে আমার সঙ্গে সুমন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, রয়েছেন পঙ্কজ রায় এবং পার্থপ্রতিম বিশ্বাস। আমি প্রত্যেকের কাছে আসবো, কিন্তু আসুন শুরুতেই আপনাদের দেখাই যে Salt Lake এর ইজেডসিসিতে BJP র উদ্যোগে দুর্গাপুজোর আয়োজন, যার উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। দেখুন, পাড়ায় পাড়ায় পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। অন্যদিকে সেই পুজো নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে তৃণমূল BJP র টক্কর। কলকাতার অনেক বড় পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছেন তৃণমূলের হেভিওয়েট নেতা মন্ত্রীরা। এবার কেন্দ্রীয় প্রতিষ্ঠান ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার বা ইজেডসিসির দুর্গাপুজোর সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে BJP. বাইশ তারিখ অর্থাৎ ষষ্ঠীর দিন এই পুজোর ভার্চুয়াল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানিয়ে দু দলের মধ্যে বাগযুদ্ধের পারদ চড়ছে।
BJP র যে কালচারাল সেল আছে, সেই কালচারাল সেল এই পুজোটাকে সংগঠিত করছে।
পলিটিক্যাল পার্টির পুজো এইটা ভারতবর্ষে এর আগে কোনোদিন হয়নি। তার কারণ আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হয় রেজিস্ট্রেশনের জন্য, সিম্বলের জন্য, সেখানে সেকুলার লেখা থাকে। তো সেকুলার পলিটিক্যাল পার্টির একটা পুজো করব এটা হয় না, তাহলে সব কটা করতে হবে।
ইজেডসিসিতে শনিবার দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে বৈঠক করেন কৈলাস বিজয়বর্গীয়, মুকুল রায়, জয়প্রকাশ মজুমদার, সব্যসাচী দত্তর মতো BJP নেতারা। BJP সূত্রে দাবি, উদ্বোধনের দিন প্রধানমন্ত্রীর ভাষণ শোনানোর জন্য লাগানো হবে জায়ান্ট স্ক্রিন। কোভিড বিধি মেনেই করা হচ্ছে সব ব্যবস্থা। তবে BJP নেতাদের একাংশ যখন পুজোর আয়োজনে ব্যস্ত, তখন রাজ্য BJP র সভাপতির গলায় আবার শোনা গিয়েছে অন্য সুর।
আমরা কোথাও পুজো করছি না, BJP কোথাও পুজো করছে না।
এ নিয়ে BJP কে কটাক্ষ করতে দেরি করেনি তৃণমূল।
দুর্গাপুজো করে যারা মনে করছে যে ভোট পাবে, ভোটের রাজনীতি করবে, আমার মনে হয় পশ্চিমবঙ্গে সেটা কিন্তু অসুবিধা আছে একটু। ওদের নিজেদের মধ্যেও কোনো মিলমিশ নেই যে একটা সত্যিকারের কথা সঠিকভাবে বলবে। হ্যাঁ, জোর করে হ্যাঁ আমরা BJP পুজো করছি অথবা আমরা BJP পুজো করছি না, একজন বলছে পুজো করছি, একজন বলছে করছি না, সবই রাজনীতি করার জন্যে বা ভোটের জন্যে। এটা ভোট ব্যাংকে কাজ করবে না।
BJP র পুজো না ইজেডসিসির পুজো, প্রধানমন্ত্রী শারদ উৎসবে তার অভ্যর্থনা জানাবে। অর্থাৎ স্বাভাবিকভাবেই পুজোটাকে তোমরা যেভাবে খুশি ব্যাখ্যা করো, কাল্পনিকভাবে প্রধানমন্ত্রী বাংলার তথা ভারতবর্ষের সমস্ত মানুষদের উদ্দেশ্যে তার যে বক্তব্য সেটা রাখবেন।
পুজো নিয়ে তরজায় তৃণমূল BJP দুদলকে এক সারিতে ফেলে নিশানা করেছে বামেরা।
ধর্মকে আশ্রয় করে রাজনীতিটা স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমাদের রাজ্যে আমরা বর্জন করেছিলাম, কারণ আমরা দেশভাগের শিকার। তার আগে উনিশশো কুড়ি সাল থেকে এই চেষ্টা হয়েছে এবং কমিউনিস্ট পার্টি যখন থেকে তৈরি হয়েছে, এবং শুধু কমিউনিস্ট নয়, পরে অন্য দলগুলো এটাকে গ্রহণ করে নিয়েছিল যে ধর্মটা নিজের জায়গায় থাক, ধর্ম যার যার নিজের, কিন্তু দেশের ব্যাপারে যখন কথা হবে, রাজ্যের ব্যাপারে যখন কথা হবে, মানুষের ব্যাপারে যখন কথা হবে, তখন সেটা ধর্ম নিয়ে হবে না।
দুর্গাপুজোয় ভর করে কোন দল জনসংযোগের জমি কতটা মজবুত করতে পারলো তা বোঝা যাবে আগামী বছরের বিধানসভা ভোটেই। ঋত্বিক মণ্ডল, দীপক ঘোষ ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda. আমি শুরুতে পঙ্কজ রায়ের কাছে আসবো। এই অভিযোগ পঙ্কজ দা BJP বারে বারে করে এসেছে যে শহরের বড় পুজোগুলোর অধিকাংশ তৃণমূলের কোট আনকোট কার্যত দখলে চলে গিয়েছে। BJP এই ইজেডসিসিতে সেই পথে কি হাঁটছে না, বরঞ্চ এখানে তো একটা দলগত উদ্যোগ দেখা যাচ্ছে, যেটাকে তৃণমূল বলছে আসলে দুর্গাপুজোর আড়ালে ভোট পুজো করতে চাইছে BJP.
না, ভোট পুজোর কোনো প্রশ্নই নেই। আমাদের রাজ্য সভাপতি পরিষ্কার বলেছেন এবং সর্বভারতীয় সহ সভাপতি একই কথা বলেছেন। প্রধানমন্ত্রী একটি ওয়েবে তার বক্তব্য রাখবেন এবং এটা কালচারাল মিনিস্ট্রি তারা এটা করে। সুতরাং এই প্রোগ্রামকে সফল করার জন্য যদি সহযোগিতা করতে হয় সেই সহযোগিতাটা করছেন।
হুম শুধু সহযোগিতা বলবেন, এই বৈঠকে যেখানে কৈলাস বিজয়বর্গীয়, মুকুল রায়, সব্যসাচী দত্ত, জয়প্রকাশ মজুমদার উপস্থিত।
এর মধ্যে না, আর যারা যারা ধর্মের কথা বলছে তাদের আমি আমি খুব ভালো করে বলি। আমি একটা বাইট শুনলাম, তিনি বললেন যে উনিশশো কুড়ি আসলে ভারতবর্ষের ধর্মীয় মেরুকরণ হয়েছিল মুসলিম লীগ জন্মের সময় থেকে এবং খিলাফত আন্দোলন থেকে কিন্তু মুজাফফর আহমেদ উঠে এসেছিলেন, সেটা ধর্মীয় আন্দোলন।
হ্যাঁ বেশ, হ্যাঁ
সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই ভারতবর্ষের আন্দোলন বা অন্য বিষয়ের সঙ্গে, কিন্তু আজকে এটা শারদোৎসবের সঙ্গে জড়িত।
বেশ
প্রধানমন্ত্রী বা পশ্চিম বাংলা বাসীর কাছে তার বার্তা পৌঁছে দিতে যান, এর মধ্যে আমি মনে করি না কোনো রকমের অন্য কোনো বিষয় আছে।
বেশ, মানে এর সঙ্গে আপনি বলছেন বেশ, যেটা দাবি করছেন পঙ্কজ রায়, BJP র এর সঙ্গে রাজনৈতিকভাবে কোনো যোগসূত্র নেই। সুমন বন্দ্যোপাধ্যায়,
না, আমি তো পরিষ্কার বলছি যে সাঁইত্রিশ হাজার পুজো BJP কে ডিসকার্ড করেছে, পশ্চিমবঙ্গের কোনো পুজো কমিটিতে ঢুকতে পারেনি। সেই কারণেই তো আলাদা করে দলের উদ্যোগে পুজো হচ্ছে। আমি তো আশ্চর্য হচ্ছি যে দিলীপ দা তিনি অসুস্থ হয়ে হসপিটালে, তিনি সুস্থ হয়ে উঠুন, কিন্তু তিনি বলছেন পুজো নয়। আর জয়প্রকাশ মজুমদার বা লকেটরা লকেট দেবীরা বলছেন যে এটা হচ্ছে এটা পুজো হচ্ছে। তাহলে ভেবে দেখুন যে এবার অনেকে বলছেন যে এটা হচ্ছে ভার্চুয়াল পুজো, অর্থাৎ ওই উদ্বোধনের জন্য পুজো। ভোট পুজো কথাটা আসছে কিন্তু ঠিক সেই জায়গা থেকে। অর্থাৎ পুজো পুজোতে পুজো করাটা মানুষ মায়ের প্রতি, মা দুর্গার প্রতি ভক্তি থেকে নয়, আসলে হচ্ছে ভোট ভোট পুজোর মাধ্যমে বাংলার মানুষের মধ্যে
বেশ, পঙ্কজ রায়, পঙ্কজ রায় ভোট পুজোর কথা বলছেন। সুমন
বাংলার
প্রভাব বিস্তার করা,
বন্দ্যোপাধ্যায়,
মানুষের মধ্যে এটা এটা যারা জানেন না তারা এটা বলবেন যে পনেরোশো বা তারও আগে থেকে বাংলাদেশে পুজো হতো এবং সেটা আবহমান।
এটা একদম পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে।
তারপরে তার আমরা জানি কলকাতায় না রাজনৈতিক দলের না না যারা যারা করতেন একটা সময় একটা সময় বেশিরভাগ অংশগ্রহণ ছিল হচ্ছে জাতীয় কংগ্রেসের নেতারা, তারা এটা মনে করছে তাদের পুজোটা তাদের একদম কুক্ষিগত ব্যাপার ছিল, সেই কুক্ষিগত বিষয়টা চলে যাচ্ছে।
না, কোনো রাজনৈতিক দল পুজো করেছে ভারতবর্ষের ইতিহাসে নেই। কোন রাজনৈতিক দল দুর্গাপূজা করছে ভারতবর্ষের ইতিহাসে এটা খুঁজে পাবেন না, কারণ এটা করতে পারে না, কনস্টিটিউশন অনুযায়ী করতে পারা যায় না। এ কথাটা ফিরহাদ হাকিম সঠিকভাবে বলেছেন যে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোন রাজনৈতিক দল সরকারিভাবে কোনো পুজো করতে
এই অশনি
বেশ, BJP র এই উদ্যোগকে তৃণমূল কটাক্ষ করছে। এবার এবার আমি আরেকটা ছবি দেখাচ্ছি, আরেকটা ছবি দেখাচ্ছি যেখানে BJP র উদ্যোগে এই ইজেডসিসিতে দুর্গাপুজোর আয়োজন করা হচ্ছে, ঠিক তার থেকে পাঁচশো মিটার দূরে তৃণমূলের উদ্যোগে পুরোহিত সম্মেলন। এটাকে নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। দেখুন একবার ছবিটা।
Salt Lake এর ইজেডসিসিতে BJP র মহিলা মোর্চা কালচারাল সেলের উদ্যোগে চলছে দুর্গাপুজোর আয়োজন। শনিবার সেখান থেকে মাত্র পাঁচশো মিটার দূরে পুরোহিত সম্মেলন করল তৃণমূল। যে অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক রাজ্যের দমকল মন্ত্রী তথা তৃণমূল নেতা সুজিত বসু। একান্ন জন পুরোহিতকে দেয়া হলো সম্বর্ধনা।
এবার দলীয় তরফে একইভাবে পুরোহিত সম্মানের অনুষ্ঠান করা হলো এবং খোদ মন্ত্রী সুজিত বোস সেই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করলেন। পঞ্জিকা, সেই সঙ্গে একটি ধুতি রয়েছে, রয়েছে নামাবলী, পাঞ্জাবি এবং সেই সঙ্গে ব্যাগ।
আমি তো এটা খুবই আনন্দিত যে আমি প্রথম এটা পেলাম, আর আমি এই এই সব উন্নত ধরনের কাজ করার জন্য আমি খুবই গর্বিত।
যারা দেখানো হিন্দু যারা করে তারা তো লোক দেখানো হিন্দু করলে হয়ে গেল। আমরা তো সবসময় পুজো ওরা সব লেগে আছি, আমাদের থেকে বড় হিন্দু কি আছে? পুজোর আগে দেবীপক্ষ শুরু হলো, ব্রাহ্মণ সম্বর্ধনা করলাম।
সেপ্টেম্বর মাসে রাজ্যের সনাতন গরিব ব্রাহ্মণ পূজারীদের জন্য মাসিক এক হাজার টাকা ভাতা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তাঁর সরকারের মন্ত্রীর পৃষ্ঠপোষকতায় পুরোহিত সম্মান। বিধানসভা ভোটের আগে এই অনুষ্ঠানকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগে সরব BJP.
রাজনীতিটা একটা বড় অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছিল। কি অভিযোগ? যে এরা একটা বিশেষ পক্ষকে সহ ইয়ে করে, সমর্থন করে। আজকে তার থেকে বেরোনোর জন্য এরা নানান ধরনের অনুষ্ঠান করছে।
যদিও এই অভিযোগে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ব্রাহ্মণদের জন্য এবং ব্রাহ্মণ কেন বিভিন্ন ধর্মীয় যারা আছেন তাদের জন্য একটা হাজার টাকা করে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছে। এটা তো সরকার ভালো উদ্যোগ নিয়েছে। বিরোধীরা সবসময় তারা বলতে থাকে।
তৃণমূল BJP যখন একে অপরের বিরুদ্ধে ধর্মের নামে রাজনীতির অভিযোগে সরব, তখন দুদলকে একযোগে নিশানা করেছে বামেরা।
পুরুতদের দিকে তাকিয়েছেন, খুব ভালো কথা, মজ্জেন, ইমাম, কাজী, পুরুত, তাদের তো আয় বেশি নেই, সুতরাং তাদেরকে কিছু যদি জামা কাপড় দেওয়া হয় ভালোই। তৃণমূলের ধান্দা হচ্ছে বা BJP ধান্দা হচ্ছে, সবটা মমতা বলে দিচ্ছেন এরকম খাবে কেন তোমরা, কিছু কিছু দিয়ে থুয়ে খাও। সুতরাং এত যে রোজগার হচ্ছে তার একটা অংশ, আর কিছু অংশ মানুষ মানুষ মনে করছেন যে ঠিক আছে আমরা কিছু পেলাম, কিন্তু আসলে এদেরকে পরজীবী করে দেওয়া হচ্ছে।
এই তরজার মাঝে এদিন জলপাইগুড়ি শহরে তৃণমূলে যোগ দেন একশো সাতাশি জন পুরোহিত, যা নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
আরএসএস এর সাথে যুক্ত ছিলেন একশো সাতাশি জন পুরোহিত, যাদের দিয়ে BJP এখানে প্রচার চালাতো হিন্দুত্বের, তারা আজকে আরএসএস এর হিন্দুত্ববাদকে পরিত্যাগ করে বললেন আমরা বাংলার হিন্দুত্বের সাথে আছি। তাই আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে, নোংরামি করে, বদমাইশি করে এগুলো করে বেড়াচ্ছেন, করতে দিন। আর দু চার মাস পর ওদের ভাতার ব্যবস্থা আমরা করে দেবো তৃণমূল নেতাদের।
সব মিলিয়ে দুর্গাপুজোর মুখে পুরোহিতদের নিয়ে রাজনৈতিক তরজার পারদ সপ্তমে। ঋত্বিক মণ্ডল, রাজা চট্টোপাধ্যায় ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.
আমি পার্থপ্রতিম বিশ্বাসের কাছে আসবো। বঙ্গের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে পার্থপ্রতিম বাবু, দুটো ছবি আপনি একেবারে পাশাপাশি রাখুন। যুযুধান দুটো রাজনৈতিক দল, BJP একদিকে তাদের উদ্যোগে পুজোর আয়োজন করছে যার উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী, ঠিক সেখান থেকে কিছুটা দূরে দেখুন পুরোহিতদের সম্মানের আয়োজন একেবারে তৃণমূলের উদ্যোগে। কিছুদিন আগে আপনার মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী ব্রাহ্মণদের, দরিদ্র যারা, তাদের হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন। পাশাপাশি দুটো ছবি রাখুন আপনি।
শুভ্রজিৎ, দুটো জিনিস বোঝার দরকার। এক হচ্ছে যে দুর্গাপুজো এক সময় আমরা দেখেছিলাম পাড়ার ছিল, সেই পাড়ার পুজোগুলো আস্তে আস্তে মন্ত্রীদের পুজোয় পরিণত হচ্ছিল রাজ্যে। আজকের এবারের পুজো হচ্ছে আর একটা নতুন হচ্ছে প্রধানমন্ত্রীর পুজো বলো, আর একটা পুজো হচ্ছে নতুন তৈরি হলো। ফলে এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন। এবং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আমি আপনাকে বলবো যে পুজো আসলে আমি বলছি কোথায় যাচ্ছে, এটা বিনিয়োগের বিষয়বস্তু হচ্ছে রাজনীতির ক্ষেত্র। আপনি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের কথা শুনেছেন যে যেখানে হচ্ছে মিউচুয়াল ফান্ডে শেয়ারে বিনিয়োগ করে, ঠিক সেই একইভাবে যে শাসক যারা কেন্দ্রের শাসক দল, আপনি যদি বলেন যে রামনবমীতে ইনভেস্ট করেছে, তারপরে রাম মন্দিরে ইনভেস্ট করেছে, এইভাবে করছে। এবং এবার রাজ্যের শাসক দলও ঠিক একইভাবে আপনি যদি বলেন পুজো কমিটিতে বিনিয়োগ করছে, ক্লাবে বিনিয়োগ করছে, পুরোহিত ভাতায় বিনিয়োগ করছে, একটাই যে এই যে বিনিয়োগ সিস্টেমেটিক ইনভেস্টমেন্টগুলো হচ্ছে, এটা আসলে ভোটের সময় যেন একটা হাই ইল্ড দেয় তাকে তার থেকে। কিন্তু এইটা বুঝতে হবে এদের দুজনকেই যে রিসেশনের বাজারে যেরকম মিউচুয়াল ফান্ড অ্যান্ড শেয়ার সবচেয়ে খারাপ অস্ত্র বিনিয়োগের, আমি বললাম ভারতবর্ষ এখন যে অবস্থায় মানুষ চলেছেন সেখানে এই ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে রাজনৈতিক বিনিয়োগ সবচেয়ে বেশি নেতিবাচক ফল একসময় দেবে। বরং যে গরিব পুরোহিতের বদলে ভাতা দেওয়ার বদলে গরিব পুরোহিত মানুষের, বা পুরোহিত কেন সব অংশের মানুষের পরের জেনারেশন, তাদের কাজ কোথায়, সেই কাজের
আমি হ্যাঁ সুমন বন্দ্যোপাধ্যায়।
না, তৃণমূলের মন্ত্রী নেতারা কিন্তু পাড়ার ছেলে, এটা পার্থদাকে বুঝতে হবে।
জায়গাটা দেখানো। আমি তো বললাম সেই জায়গাটায়, হ্যাঁ না না পাড়ার ছেলে হোক ওই যে না, কিন্তু কিন্তু সে তো না, জাগো বাংলা হচ্ছে, জাগো বাংলাও তো হচ্ছে, আমি BJP ও স্টল দিচ্ছে না।
পার্থদা, আপনাদের আপনাদের গণশক্তি স্টল বাইরে হবে, কোনো অসুবিধা নেই, গণতান্ত্রিক পরিবেশ আছে, গণতান্ত্রিক পরিবেশ আছে। তারা দীর্ঘদিন ধরে ছোটবেলা থেকে তারা পুজো করছে, তাদের বায়োডাটাগুলো অন্তত দেখুন।
আমার প্রশ্ন হচ্ছে ক্লাব দখল করার মতো, ক্লাব দখল করার মতো পুজো কমিটিটা দখল হচ্ছে না, পুজো কমিটিটা দখল হচ্ছে এবং দখলটা হচ্ছে ভোটের জন্য।
আর পশ্চিমবঙ্গের ব্রাহ্মণ থেকে দলিত পর্যন্ত প্রত্যেককে সম্মান জানিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এটা তো ইউপি নয় যেখানে দলিতদের উপর অত্যাচার হয় বা যেখানে ব্রাহ্মণদের উপর অত্যাচার হয়।
আমার পুজো তোমার পুজো, আমার পুজো তোমার পুজো। হ্যাঁ আমি তো বলছি যে সকলকে কাজ দিন, নিশ্চয়ই।
এ রাজ্যে কিন্তু ব্রাহ্মণ থেকে দলিত পর্যন্ত প্রত্যেকেই কিন্তু তারা সম্মান পান।
আমি বললাম যে কাজ দিন না, যে
বেশ, পঙ্কজ রায়, একই
আমি BJP কে
পুরোহিতের
অভিযোগ কিন্তু
বরঞ্চ উল্টো দিক থেকে বলবো
আমি একটা কথা বলবো,
BJP র বিরুদ্ধেও তুলছেন পার্থপ্রতিম
যে তারা কি ওই
পেট চলে না,
বিশ্বাস। পঙ্কজ রায়,
ব্রাহ্মণদের যে সম্বর্ধনা, এই
পার্থবাবু যে কথাটা
পুরোহিতগিরি করে পেট চলে
ব্রাহ্মণদের
বললেন না,
না।
তারা অস্বীকার করছে?
don't put your whole egg in
এক এক করে।
হ্যাঁ বলুক না, তাহলে সরাসরি BJP বলুক যে ব্রাহ্মণদের আমরা অস্বীকার করছি, ব্রাহ্মণদের আমরা মানছি না, এই কথাটা BJP বলুক না।
one basket, ওনারা যেটা করেছিলেন সেটা হচ্ছে সব কিছুটা হচ্ছে পার্টি ক্যাডারকে ওপরে নিযুক্ত করা। এই don't put your whole egg in one basket এটা ফ্লপ করেছে, তাই বামদের সরে যেতে হয়েছে।
BJP বোঝাই যাচ্ছে তো, একটা রাজনৈতিক দল যখন একটা পুজো করে, সাঁইত্রিশ হাজার পুজো পশ্চিমবঙ্গে সরকারিভাবে, আরো বেসরকারি অনেকগুলো পুজো
এবার এরা যে ব্রাহ্মণ ভাতা দিয়েছে, সেই ব্রাহ্মণরা
বেশ বেশ,
হয়,
কেউ কেউ
আমি আমি
সেই কোন পুজো কমিটি
মন্ডল,
আমি
থেকে
সাহা, ঘোষ, তাদের এখন।
দুজনকে থামালাম। আমাদের একটা ছোট্ট বিরতিতে যাওয়ার সময় হয়েছে। বিরতি থেকে ফিরে আপনাদের গোষ্ঠী কোন্দলের ছবি দেখাবো। BJP র মধ্যে গোষ্ঠী কোন্দল কিভাবে Purulia তে মাথা চাড়া দিচ্ছে। ছোট্ট বিরতির পরে ফিরে এলাম। বিরতির পর আমরা আলোচনায় আসবো, তবে তার আগে আসুন আপনাদের দেখায় যে পঞ্চায়েতে টেন্ডার দুর্নীতির অভিযোগ ঘিরে BJP র গোষ্ঠী সংঘর্ষ একেবারে প্রকাশ্যে চলে এলো। Purulia র ঘটনা দেখুন।
ঘটনাস্থল Purulia র বড়াবাজারে BJP কর্মীদের প্রশিক্ষণ কর্মশালা, সেখানেই নিজেদের মধ্যে ব্যাপক গণ্ডগোল। BJP পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলিতে উন্নয়নমূলক প্রকল্পে টেন্ডার দুর্নীতি হচ্ছে বলে সরব BJP রই দলীয় কর্মীদের একাংশ। বরাবাজার ব্লকে দশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে BJP র দখলে রয়েছে পাঁচটি, আর তৃণমূলের দখলে পাঁচটি গ্রাম পঞ্চায়েত। বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে BJP র প্রশিক্ষণ কর্মশালা। শুক্রবার বরাবাজারেও এমন কর্মশালার আয়োজন করা হয়। সেখানেই টেন্ডার দুর্নীতির অভিযোগ ঘিরে শুরু হয় বচসা। নিজেদের দলের নেতাদের বিরুদ্ধে আঙুল তোলেন BJP কর্মীদের একাংশ। যদিও ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাননি। উল্টে বহিরাগতদের ঘাড়ে দায় চাপিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন জেলার BJP নেতারা।
পার্টি যেটা নির্দেশ দিয়েছে সেই হিসাবে যাদের যাদের ওখানে থাকার কথা তারা সবাই থাকেন। কিছু লোক যে আছে বাইরে থেকে যায় ইন্টেনশনালি ওখানে ঝামেলা করার উদ্দেশ্যে ওখানে ঝামেলা করেছে এবং সেটা আমাদের কানে এসেছে। দলগতভাবে আমরা গোটা বিষয়টা উপর জানিয়ে দিয়েছি।
বরাবাজারের এটিএম গ্রাউন্ডের একটা প্রশিক্ষণ শিবিরে, একটা ট্রেনিং ক্যাম্পে বিশৃঙ্খলা এবং নিজেদের মধ্যে হাতাহাতি, মারামারি, হসপিটালাইজ, পরবর্তীকালে বরাবাজার থানায় ডায়েরি, এটা প্রমাণ করে দিল যে BJP কেমন সুশৃঙ্খল। এখনই যদি এই অবস্থা হয়, পরবর্তীকালে রাজ্যে শাসনে এলে তারা কি করবে, এটাই জনগণ আজকে বুঝতে পারছে।
বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব রাজ্য BJP নেতৃত্ব। আসন্ন বিধানসভা ভোটে এটা যে তাদের অন্যতম প্রধান ইস্যু হবে তাও স্পষ্ট। আর এরই মধ্যে যে পঞ্চায়েতে BJP ক্ষমতায়, সেখানে তাদের বিরুদ্ধে তাদের কর্মীদেরই একাংশ দুর্নীতির অভিযোগ তোলায় ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল নেতৃত্ব।
চোরো কো আতি হ্যায় নজর সারে জাহাঁ চোর। যারা এই যে চোর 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 করে না, ছোট ছোট দায়িত্ব পেয়েছে, এখনো স্টেটের দায়িত্ব আশা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, সেখানেই বোঝা যাচ্ছে যে মর্নিং শোজ the day.
দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে Purulia লোকসভা আসনটি তৃণমূলের থেকে ছিনিয়ে নেয় BJP. দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফল অনুযায়ী Purulia র নটি বিধানসভা কেন্দ্রের আটটিতে এগিয়ে BJP, তৃণমূল এগিয়ে মাত্র একটি বিধানসভা আসনে। সন্দীপ সমাদ্দার, ABP Ananda, Purulia. পঙ্কজদা, কয়েকটা পঞ্চায়েতের ক্ষমতা হাতে পেয়ে একেবারে নিমজ্জিত একটা রাজনৈতিক দল, তারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তারা যদি রাজ্যের শাসনভার হাতে পায়, সাধারণ মানুষের কি হবে? তৃণমূল প্রশ্ন তুলছে।
দেখুন, এটা আমি একদম দায়িত্ব নিয়ে একটা কথা বলছি যে প্রশিক্ষণ শিবির পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে হচ্ছে, সেটা হচ্ছে আত্মনির্ভর ভারত প্রকল্প কার্যকর করার ব্যাপারে। এখানে টেন্ডার নিয়ে আলোচনার কোনো জায়গা নেই। সুতরাং বহিরাগতরা যে কাজটা করেছে এটা বুঝতে কোনো অসুবিধা নেই। আপনারা দেখুন যেটুকু পোস্টার দেখাচ্ছেন, আমিও যেটা জানি এটা হচ্ছে অনলাইনে আমিও ট্রেনিং করিয়েছি, সুতরাং আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে কোনো টেন্ডার সংক্রান্ত কোনো আলোচনার প্রশ্নই নেই।
পঙ্কজদা, প্রশ্ন তো এখানেই, প্রশ্ন তো এখানেই BJP তো বারবার এটা দাবি করে এসেছে যে তারা পার্টি উইথ ডিফারেন্স, অন্য দলে যেটা হয় এই দলে সেটা হয় না, সুশৃঙ্খল একটা দল, সেখানে এই ছবি কেন আসবে?
এই আলোচনাটা আলোচনাটা প্রকল্প কতটা কার্যকর করা যাবে সে বিষয়ে আলোচনা। যারা এটা করেছেন তারা
সুমন বন্দ্যোপাধ্যায়,
আরে BJP মানে BJP মানেই তো জুমলা দুর্নীতি, ঠিকই তো বলেছেন।
বহিরাগত, তারা এসে বিষয়টাকে বিষয়টাকে ভন্ডুল করার চেষ্টা করছেন,
রেজিমেন্টেড পার্টি বলেন আপনারা
আত্মনির্ভর হতে
পণ্ড করা হচ্ছেন।
নিজেদের,
চাইছে চুরির মাধ্যমে।
যারা বলছেন,
সেখানে এই ছবি কেন?
ক্ষমতায় আসার অনেক আগে গ্যাস ডিলারশিপ নিয়ে দুর্নীতি দেখেছি BJP র BJP নেতাদের।
আমি বলবো দু হাজার এগারো সালে যে মন্ত্রী শান্ত্রী এমএলএরা তাদের সম্পত্তি যে ডিক্লারেশন ইলেকশন কমিশনের কাছে দিয়েছে তার বৃদ্ধি মানুষের চোখ ধাঁধিয়ে গেছে।
আমরা শিশু পাচার কাণ্ডে BJP নেতাদের যুক্ত থাকতে দেখেছি, পার্টি অফিসে রেশনের চাল চাল গম লুকিয়ে রেখেছে সেটাও আমরা দেখেছি। ফলে এই BJP তো সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিদিন দুর্নীতির সঙ্গে যুক্ত।
তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করছে।
বেশ, আমি আমার সময়
এখানে কোন রকম টেন্ডার
এই আমলে
একেবারে শেষ।
নিয়ে আলোচনা করার
পার্থপ্রতিম বিশ্বাস, সংক্ষিপ্ত।
হ্যাঁ হ্যাঁ পঙ্কজ দা, আমি একটু বলি যে একটাই কারণে আমাদের রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী একদা ঘোষণা করেছিলেন যে বিরোধী শূন্য পঞ্চায়েত করতে পারলে পাঁচ কোটি টাকার টেন্ডার পাওয়া যাবে।
জায়গাই ছিল না।
তার থেকে বুঝতে অসুবিধা হয় না, পাঁচ কোটির টেন্ডার, তার সাথে কাটমানি এবং তার সাথে পঞ্চায়েত কিভাবে যুক্ত। আমার আজকে দুঃখ লাগছে এটাই দেখে যে সত্যি সত্যি যে একই স্কুলে পড়া ছাত্রছাত্রীদের রেজাল্ট যে একই রকম হয়, এটা প্রমাণ হচ্ছে যে তৃণমূল এবং BJP পঞ্চায়েতে গিয়ে এক কাজ করছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান দিকে যারা ছিলেন তিন বছর
মানে অনেকটা ওই অনেকটা ওই বামেদের ভোট
আমি আবারও
আগে,
বামেদের ভোট BJP তে
বলছি, এটা
দিলীপ বাবুর বাঁ দিকে তারা এখন।
শিফটেড হতো তো,
ফলে এক
পঞ্চায়েতের
অর্থাৎ ওই
স্কুলের
টেন্ডার নিয়ে আলোচনার
সিপিএম এর ভোট BJP তে যাওয়া তো।
ছাত্রছাত্রীদের রেজাল্ট এক হয়,
না
বিষয়ের জায়গা নয়।
পঞ্চায়েত দেখে বোঝা
না, এটা তো আপনারা
এটা পঞ্চায়েত
বেশ, আমাদের
যাচ্ছে ওরা ক্ষমতায় আসলে
অফিস, সেখানে।
আপনারা সাহায্য করেছেন।
একই কাজ করবে।
আমি তিনজনকে থামালাম, তিনজনকে ধন্যবাদ। আমাদের আলোচনার জন্য সময়সীমা এখানেই শেষ। প্রত্যেকে ধন্যবাদ। সব খবরের জন্য চোখ থাকুক শুধুমাত্র ABP Ananda.